আসসালামু আলাইকুম। বরাবরের মতো হাজির হয়েছি আমাদের এই চ্যানেলে। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখেই বুঝতে পারছেন আজকে রেসিপিটা কি হবে। তো আমি হচ্ছে কাঁচা আমের মজার আচার তৈরি করেছি, প্রতি বছরই করি, তো এবারও বাদ যায়নি। তো চলুন শুরু করি কিভাবে আমি তৈরি করেছি। আমি এখানে 1 কেজি পরিমাণ হচ্ছে কাঁচা আম নিয়েছি। 1 কেজিতে প্রায় 4টার মতো হয়েছে। আর এখন বাজারে কাঁচা আম আছে, আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। তো আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি হচ্ছে ছিলে নিয়েছি। আর তারপর হচ্ছে দেখুন এইভাবে কেটে নিয়েছি। আমি আজকে লেটকা আচার তৈরি করব, ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না এমন না। তো আমি এখানে প্রায় 250 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর হচ্ছে 4টা শুকনা মরিচ দিয়েছি। মরিচটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিবেন, আর আচারে মরিচ হলে ভালো লাগে। আর দিয়ে দিলাম প্রায় 3-4টা রসুন, তার মানে কোয়াগুলো বেছে দিয়েছি, অনেকগুলোই হয়েছে মোটামুটি। আর আস্ত দিয়েছি। তো তেলটা মোটামুটি খুব ভালো গরম হয়ে গেছে। এখন আমি আমগুলো দিয়েছি। অনেকে রসুন ইউজ করে না, তবে রসুনটা দিলে খুব মজার হয়, খুব টেস্ট হয়। খাবারের সাথে খেতে গেলে রসুন প্লাস মরিচগুলো নিলে খুব মজার হয়। তো অনেক রকম ভাবে আচারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেও দেখে নিতে পারেন। তো কালারের জন্য আমি সামান্য হলুদ, সামান্য মরিচের গুঁড়া দিয়েছি আর লবণ দিচ্ছি। আর আচারে কিন্তু অবশ্যই লবণ দিতে হবে, কারণ সব কিছুতে টেস্টের একটা বিষয় আছে। তো সবগুলোই আমি খুব ভালো করে কিন্তু দেখেন নেড়ে চেড়ে কিন্তু একদম মিশিয়ে দিচ্ছি। তো মিশানো হয়ে গেছে। এখন আমি প্রায় হাফ কাপের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দিবেন, টক মিষ্টি আম হলে ওই হিসাবে দিতে হবে। তো আমি হাফ কাপের একটু কম দিয়েছি, আর আমগুলো মোটামুটি টকই ছিল। তো এই পর্যায়ে চিনি দিলে হয় কি, মানে চিনিতে যে পানিটা গলে আস্তে আস্তে এটা শুকিয়ে যায়, কিন্তু লাস্টে চিনি দিলে হয় কি পানি পানি থেকে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করছি। তো এই দেখুন এখন আমি নেড়ে দিচ্ছি। আর আমি একটু তেঁতুল দিয়েছি, পাকা তেঁতুল। তো আপনারা চাইলে তেঁতুলের কাঠ মানে এটা পানিতে গুলেও দিতে পারেন। তো আমি জাস্ট আস্তই দিয়েছি, 2-3 কোয়া হবে তেঁতুলের। তো তেঁতুলটা দিলে টেস্ট আমার কাছে খুব ভালো লাগে। তো অন্যান্য আচারে আমি তেঁতুল দেইনি, তবে আমি এই আচারটা তেঁতুল দিয়েছি। আর যেহেতু অল্প করে বানাচ্ছি, কারণ আচার বানিয়ে বেশি দিন আমাদের বাসায় থাকে না, সব চেটে পুটে খেয়ে ফেলে। আর হচ্ছে পাঁচফোড়ন আমি তেলে গুঁড়া করে নিয়েছি, তো সেটুকু প্রায় 1 চামচের মতো আমি দিয়ে দিলাম, কারণ অতিরিক্ত বেশি দিলেও কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমার আম অল্প ছিল সেই পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো চলে করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও 3-4 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখি আচার কিন্তু প্রায় আমার রেডি হয়ে গেছে। আমি সব টেস্ট করে দেখলাম ঠিক আছে কিনা। তো এখানে 1 চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে আচার অনেক দিন বাইরে রেখে খাওয়া যায়, ফ্রিজে রেখেও খাওয়া যায়, তো খুব ভালো থাকে। এই কারণে ভিনেগারটা আমি দিয়েছি। দেখুন তেল কিন্তু প্রায় উপরে কিন্তু উঠে গেছে। আমি আর বেশিক্ষণ রান্না করব না, অল্প সময়ে রান্না করব। তো হয়ে গেছে দেখুন, আমি একটা সে বলে সার্ভ করে নিচ্ছি। এত দারুণ কালার আসছে, আর পুরো মনে হয় 2-3 বাড়ি পর্যন্ত এর ঘ্রাণটা ছড়িয়ে গেছে। খুবই আসলে ইয়াম্মি হয়েছিল, আমি টেস্ট করে দেখেছিলাম। তো দেখুন কত সুন্দর একটা নাইস কালার আসছে। আর এরকম তেল বেশি থাকতে হবে, আচারের তেল বেশি হলে আর খেতেও খুব মজা লাগে। আর এই মরিচগুলো একদম ফুলে টম্বুর হয়ে যাবে যখন আমি বয়ামে করে রেখে দিব অনেক দিনের জন্য। দেখুন আসলে লুকিংটা খুবই সুন্দর হয়েছে। এই যে এইরকম কাচের বয়ামে আচার রেখে দিবেন, মাঝে মাঝে খুলে একটু রোদে দেবেন, দেখবেন একেবারে মানে ক্লিন মানে থাকবে, ভালো থাকবে। তো আমার হাজবেন্ড ভাত খাচ্ছে ডাল দিয়ে, তো সে আবার খুব পছন্দ করে আচার, তো ডালের সাথেও বেশিরভাগ খেয়ে থাকে। আর আমি ভর্তা ভাজি এগুলোর সাথে বেশি খেয়ে থাকি, খিচুড়ির সাথেও খুব মজার হয়। তো আমের ল্যাটকা আচার তৈরি করলাম, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টটা জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেবো সামনে, আপনারা অবশ্যই দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।